আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটা ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদেরকে সৌদি আরবের বিষয় নিয়ে। সৌদি আরবে বর্তমানে কাজের খুবই সংকট ধরতে গেলে, কিন্তু যে পরিমাণ লোকজন সৌদি আরবে প্রবেশ করতেছে, এক্ষেত্রে দেখা যায় অনেক মানুষ বেকারে বেকারত্ব হয়ে পড়েছে। কিন্তু এক্ষেত্রে দেখা যায় ওদিক থেকে লোক আসা কিন্তু বন্ধ হয়নি, কর্মসংস্থান নাই, এদিক থেকে কিন্তু লোক প্রচুর পরিমাণ সৌদি আরবে প্রবেশ করতেছে। কিন্তু তো এখন আমার যেই এখন বাস্তব বাস্তব যে অভিজ্ঞতা, সেখান থেকে আপনাদেরকে একটা বিষয় শেয়ার করি, সেটি হচ্ছে যে এখন বর্তমানে যারা সৌদি আরবে আসতেছে, সৌদি আরবে আসার সময় তারা তিন মাসের সৌদি আরবে ঢুকার পরে ওয়ার্ক পারমিট থেকে তিন মাসের মেয়াদ থাকে। এইভাবে কিন্তু বেশিরভাগ মানুষ সৌদি আরবে আসতেছে। কিন্তু এক্ষেত্রে কি হয়, সৌদি আরবে আসার পরে কোনো কাজ পায় না। এক্ষেত্রে তাদের একামা, তার যেই ওয়ার্ক পারমিট, সেটাও কিন্তু তিন মাস পরে মেয়াদ চলে যায়, পরবর্তী তাকে পুলিশ ধরে দেশে পাঠিয়ে দেয়। এভাবে কিন্তু এখন প্রচুর পরিমাণ সৌদি আরবে ধরপাকড় চলছে। তো আরেকটা বিষয় কি, এখন একামা থাকলেও না থাকলেও মানে যাকে যেভাবে পারতেছে এখন প্রচুর পরিমাণ কিন্তু মানুষকে গ্রেপ্তার করতেছে, একামা ছাড়া, একামা একামা যাদের আছে তাদেরকেও। তো এই ক্ষেত্রে আমি বলবো যে যে পরিমাণ গ্রেপ্তার হচ্ছে একামা ছাড়া, একামাওয়ালা, আর গতকালকে গতকালকে না পরশু দিন আমাদেরই পরিচিত এক ভাই গ্রেপ্তার হয়েছে, পিছন থেকে তারা তাড়া করছে পুলিশ অন্যজনকে ধরার জন্য, সে দৌড়ে গেছে হচ্ছে আরেকটা বিল্ডিংয়ে। তা আরেকটা বিল্ডিং হচ্ছে, পিছনে পিছনে সিআইডি এবং পুলিশ দৌড়ে গিয়ে ভিতরে যাকে পেয়েছে তাকেই গ্রেপ্তার করেছে। এখন এভাবে ধরে ধরে কিন্তু নারী পুরুষ যাকে যেভাবে পাচ্ছে এভাবে কিন্তু পাঠিয়ে দিচ্ছে। তো এক্ষেত্রে আমি বলবো যে সৌদি আরবে আপাতত এভাবে আসাটা কতটুকু যুক্তিসঙ্গত। সবাই চায় যে আসলে জীবন একটু প্রতিষ্ঠিত হতে, কিন্তু এক্ষেত্রে আমাদেরও একটু ভেবে চিন্তে আসা উচিত। কারণ এখানে আসার পর যদি রুম না থাকে, খাবার না থাকে, তো এখন যাতায়াত ব্যবস্থা না থাকে, টেলিফোন ব্যবস্থা না থাকে, তাহলে এখানে আসে আসার পর একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যাচ্ছে প্রবাসীরা। তো এক্ষেত্রে আমার একটা অনুরোধ থাকবে যে আপনারা যখন আসবেন সৌদি আরবে, তখন কাজের যেই ওয়ার্ক পারমিট, যে কর্মস্থল কেমন বা কর্মের বিষয়টাকে শতভাগ নিশ্চিত করে আসাটাই আমার মনে হয় উত্তম। তো এটা আমার ইনফরমেশন দেওয়ার ছিল। বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি, কাজের পরিস্থিতি এবং ধরপাকড়, এই দুইটারই অবস্থা কিন্তু খুব বাজে।
এই ইনফরমেশনটা আপনাদেরকে দিলাম। সবাই ভালো থাকবেন। একটা খুব সুন্দর পার্কে বসে এই ভিডিওটা করছিলাম, চারপাশ থেকে আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে। এই যে গাছের মধ্যে যে প্রচুর পরিমাণ পাখি, পাখিরা চেঁচামেচি চেঁচামেচি যে আওয়াজ, সেটা আপনারা শুনতে পাচ্ছেন। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।